তো হ্যালো বন্ধুরা, আবারও চলে একটি ব্লগস ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজ চলে এসেছি হটুগঞ্জের পার্শ্ববর্তী গ্রাম। এখানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে অনেকগুলি সেট আপ। আমার সামনে রয়েছে বন্ধুরা কুমার সাউন্ড। তার সব সেট আপ বন্ধ রয়েছে, কেন দুপুর হয়ে গেছে তাই কোনো বক্স বাজছে না। আর এই রয়েছে বন্ধুরা কুমার সাউন্ড, 4 পিস বক্স নিয়ে 2 পিস বেস বক্স এবং 2 piece mid box B cabinet দিয়ে তৈরি এই কুমার সাউন্ড। এই রয়েছে বন্ধুরা কুমার সাউন্ড, রয়েছে কুমার সাউন্ডের মেশিন সেট আপ। এই রয়েছে বন্ধুরা কুমার সাউন্ডের মেশিন সেট আপ। রয়েছে বন্ধুরা সোনিয়া সাউন্ড। কুমারের কাছ থেকে ব্যাক করে চলে এলাম সোনিয়া সাউন্ডের সামনে। এখন দুপুর হয়ে গিয়েছে তাই বক্স বাজছে না, সব বক্স বন্ধ রয়েছে। দেখুন বন্ধুরা 4 পিস বক্স নিয়ে সোনিয়া সাউন্ড, সোনিয়া সাউন্ডের মেশিন সেট আপ সব ঢাকা দেওয়া রয়েছে, কারণ দুপুরবেলা বক্স বাজছে না। সোনিয়ার কাছ থেকে ব্যাক করে চলে এলাম বন্ধুরা রাধা মিউজিক প্রোর কাছে।
কপাট হাসছে।
আর রাধা মিউজিক প্রো মদ আবার শুরু করে দিয়েছে বন্ধুরা।
SK Remix, Nandakumar Sen.
The high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals.
मैं तेरा दीवाना, तू मेरी दीवानी, बस यही है महाराजा की कहानी।
Now feel the bass. Radha Music Pro. Kopat Hatshe.
বন্ধুরা, রাধা মিউজিকের মেশিন সেটআপ এখানে রয়েছে। ATI 50 plus রয়েছে, দু পিস ঝা দিয়ে বন্ধুরা বেস পরিচালনা করছে। আর এখানে দু পিস সিএ রয়েছে, ঝা দিয়ে বন্ধুরা মিড পরিচালনা করছে। আর এখানে রয়েছে রাধার special dot pressure board, stranger আউজার machine দিয়ে র্যাক পরিচালনা করছে এই রাধা মিউজিক। আর এটা অপারেটর দাদাভাই, দাদাভাই কখন আসা হয়েছে? কালকে। এখানে এই প্রথমবার নাকি? এই প্রথম। তার নেক্সট ভাড়া কোথায় আছে?
ওই ও পাড়ায়, এর পরের পাড়ায়।
ওর পরের পাড়াতে। কোন রিমিক্সের গান চালাতে ভালো লাগে? এই রয়েছে বন্ধুরা রাধা মিউজিকের অপারেটর। হ্যাঁ, ঠিক আছে।
Sushovan Remix.
মা লক্ষ্মীর মেশিন সেটআপ এটা রয়েছে। এটা ATI 40 plus রয়েছে, যা দিয়ে বন্ধুরা বেস পরিচালনা করছে মা লক্ষ্মী। আর এখানে রয়েছে CA 20, যা দিয়ে বন্ধুরা মিড পরিচালনা করছে। আর এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট এবং প্রেসার বোর্ড। আর এখানে ATI এর স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে, যা দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে। তো দাদা, কখন আসা হয়েছে? কখন আসা হয়েছে?
কালকে বিকালবেলা।
এখানে এসে ভালো লাগছে?
এখানে আগে এসেছিলাম, গত বছর ছিলাম।
গত বছর এসেছিল এখানে।
Sushovan Remix. Sushovan Remix.